ওই যে লবণের উপরে বলো, ওই যে নিচে আধা কেজি বলো।
যে আমার কাছে
ওই যে নিচে, ওই যে নিচে একটা লোক।
এই দিলাম। হাত নিচে রাখেন, হাত নিচে রাখেন, ক্যামেরার উপরে।
ওই যে উপরেরটা। ওই যে বলে বলে বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজ থেকে স্বাগতম।
হ্যাঁ, টোকেন লান।
ইউটিউবের থেকে আমরা আজকে আছি আগারগাঁও তালতলা মির্জান ভাইয়ের হোটেলে। তা মির্জান ভাইয়ের হোটেল হলো মেট্রো রোডের 336 নাম্বার পিলারের পূর্ব পাশে। আর আমি আসছি বিবাড়িয়ার থেকে, বিবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে। তো আপনারা চিন্তা করেন, 1 কেজি উস্তার দাম 120 টাকা, 1 কেজি টমেটোর দাম 120 টাকা, 40 টাকা পড়ে, 1 কেজি পেঁয়াজের দাম 50 টাকা, 60 টাকা।
লে খান, 14 বার খান, মাংস আপনি।
একমাত্র এবছর মিষ্টি গুলালুটা হয়ে দাম কমাচ্ছে 25 টাকা কেজি।
এই যে টোকেন লান।
সেই সুবাদে আমরা এই গরুর মাংস দিয়ে এক প্লেট পেট ভরে ভাত খেতে পারি 100 টাকার বিনিময়ে। এর মধ্যে অনেকে দেখি মন্তব্য করে আগের মতন পাক হয় না। আমার কাছে পাকটা অসাধারণ। তো যারা বলে যে পাক ভালো না, আপনি একটু চিন্তা করেন, আপনার বাসায় পাক করে খাওয়ান তো দেখি কতটুকু পারেন। খাবার জিনিস মিথ্যা কথা বলা ভালো না। তো অবশ্যই যার যেরকম সাধ্য মতন চেষ্টা করবেন।
হ্যাঁ, এদিকে এসে বলেন।
আপনি ভিআইপি হোটেলে গেলে চেয়ার পাইবেন, ভিআইপি খানা পাইবেন, কিন্তু তারপরেও দেখেন এখানে হাজার হাজার লোক, মামা এতে দেখেন আপনি হাজার হাজার লোক আসতে আসতে বিভিন্ন খান থেকে খাবার।
টোকেন লান, এই যে এদিকে টোকেন, এই এদিকে টোকেন।
এই যে অটো রিক্সা, এই যে লোকজন দাঁড়ায় রয়েছে ভাত খাওয়ার জন্য, জায়গা নাই। দেন হাজার হাজার লোক মিজান ভাইয়ের দোকানে
মোবাইল
ভাত আছে।
প্লেট লাগা যা, প্লেট উড়া।
এই যে এখান থেকে টোকেন নেবেন,
এই টোকেন লান, টোকেন লান ভাই, এদিকে এদিকে এসে পড়েন।
টোকেন নেবেন, বাসরা নিয়ে টোকেন জমা দিয়ে দেন। আর এই যে
লেলান লেলান
হ্যাঁ
লেলে খান, 14 বার খান, মাংস।
যাই হোক ভাই, কিন্তু আপনি আমাকে খাবার ফ্রি খাওয়াইছেন, আপনার স্বার্থটা কি? আমি লুঙ্গি দিছি এই জন্য,
আপনি না আইলেও আমি খাবাই। তিরিখানা আছে 30 জন, আল্লাহ 30।
মানে ওই 30 জনের ভিতরে আমি পড়ে গেছি।
না, হ্যাঁ,
30, ও বুঝতে পারছি, দেখছেন
মোট 60 জন গেছে, যা 60 জনই বুঝতে পারছে।
ফ্রি। যাই হোক, তবে আমার লুঙ্গিগুলো কেমন লাগছে আপনারা একটু জানাবেন।
না, লুঙ্গি কি আপনি তৈরি করেন?
হ্যাঁ, লুঙ্গিটি
হ্যাঁ, আমি নিজে বানাই।
হাতে নেন, এটা একটু হাতে নেন।
হ্যাঁ অনেক ভালো, অনেক।
লুঙ্গিগুলো আপনি তৈরি করেন?
আমি তৈরি করি।
ও
এখন মিজান ভাইকে কি মনে করেন লুঙ্গিটা দিলেন আপনি?
আমি গিফট দিছি, ভাই হিসাবে গিফট দিছি,
ভাই,
আচ্ছা,
ঠিক আছে। আচ্ছা, আমি এই যে আরো ভিডিওতে দেখছি, আপনি ভিডিও করার সময় এদিকে এদিকে তাকান,
এ আপা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমার আমার ভিডিও
আমি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে।
করো
ডায়লগটা আবার দেন। এ মিজান ভাই দাঁড়ান একটু,
আমার তো সংসার ঠিক রাখানোর লেগে সারি মি তাকাইতে হয়।
আমি সরাসরি কুষ্টিয়ার থেকে আসছি মিজান ভাইয়ের কাছে লুঙ্গি দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
ডায়লগটা দেন।
কি দিয়ে দাও?
বাড়ি আমার কুষ্টিয়া জেলায়, নাম আমার বন্যা।
জি জি
আমার জীবনের কাহিনী শুনলে আপনারা সবাই করে দিবেন কান্না।
হ্যাঁ
তো আমি লুঙ্গি বানাই, লুঙ্গি বিক্রিও করি।
টানা হ্যাঁ জি
তো এই জন্য ভাবলাম মিজান ভাইকে আমি ঢাকা মিরপুর আগারগাঁওতে গিয়ে
না না
হ্যাঁ
আমি দুইটা লুঙ্গি গিফট দিব। এই জন্য দুইটা লুঙ্গি দিচ্ছি, দেখেন এই যে দুইটা লুঙ্গি।
দিব না, দিব না।
মিজান ভাই দেখান না,
এতক্ষণ লাগে না রে ভাই, আমি 4 মাস 4.5 মাস ধরে টকশো করি,
আচ্ছা, এই যে মিজান ভাইয়ের লুঙ্গি।
দুইটা লুঙ্গি করছেন।
এতক্ষণ লাগে না, 4.5 মাস ধরে টকশো করি, আর বললে
হ্যাঁ
বিদায় নিব, আমি বিদায় নিব, বিদায় নিব।
লয়ে লাভ।
আচ্ছা আচ্ছা, এই যে মিজান ভাই হাত ধরে,
তো ভাই ঠিক আছে ভাইয়া, আমি আবার কুষ্টিয়াতে চলে যাব। তো দোয়া করছেন নাকি আমার জন্য?
হ্যাঁ, আবার ফেসটা একটু খেয়াল করেন, এই যে বন্ডার রহমান লঙ্গি আপা,
বন্যা রহমান, হ্যাঁ লুঙ্গি আপা,
হ্যাঁ লুঙ্গি আবার।
ফলো করেন সবাই, আল্লাহ বাঁচাইলে।
ইনশাল্লাহ
বন্যা লুঙ্গি আপা প্রযত্নে বন্যা রহমান ঋতু, ঠিক আছে?
জি জি
সবাই একটু আমার দিকে খেয়াল করেন। আর মিজান ভাই অনেক ব্যস্ত মানুষ, তো যাই হোক কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ হাফেজ।
ভালো লাগবে। ওকে
চলো চলো চলো।
না ঠিক আছে, না এটা আমরা বাইরে লয়ে যাবো, এটা অনেক পেয়ে যাবো, এটা 5 নম্বর জুতা দেখবো। বাপের সাথে
ভাই, কতজনকে ফিরে খাওয়াচ্ছেন আজকে?
আজকে ভাইয়া 30 জন, তারপরে কয়জন খাওয়া কিছু বলতে পারি না, আমি এখানে চলে আসছি।
বর্তমান ফ্রি টিকিট কয়টা দিচ্ছেন?
আমি 30টা সকালে দিয়ে দিছি ভাই।
30টা দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
কয়টা
তো এর মধ্যে আমরা নাই, কোনো ইউটিউবার নাই?
আছে তো কত ইউটিউবার আপনি দেখেন না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আটটা।
না না না, কইতাছি কোনো ইউটিউবার ফ্রি নাই।
না ভাই, ওটা আমি দিতে পারবো না, ওটা মিজান ভাই যদি দেয় উনি দিতে পারবো, আমার দেওয়ার মতো ক্ষমতা নাই, অনুমতিও নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই এক পিস,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওই যে 14 বার লয়ালে এখন ডাইরেক্টটা মারা দেন।
এই লয়ে লে খান 14 বার খান মাংস এক পিস।
নে না উঠেছি, হ্যাঁ এটা উঠেছি।
এই টোকেন লান, টোকেন লান,
আজকে কিন্তু প্রচুর ভিড় বৃষ্টির পরে, এতক্ষণ বলে ভিড় ছিল না, কিন্তু এখন বৃষ্টির কারণে বৃষ্টি শেষ হয়েছে, এখন বলে প্রচুর পরিমাণে ভিড়। তা আপনারা অবশ্যই অবশ্যই আপনারা লাইভটি দ্রুত শেয়ার করে দেন। আমরা আছি আগারগাঁও মির্জান ভাইয়ের বাতের হোটেলে। তো আপনি করে
এই যে মানুষ
100।
আচ্ছা, আর
এই টোকেন লান, টোকেন লান।
এই হলো মির্জান ভাইয়ের ভাতের হোটেল, আগারগাঁও, একদম মেইন রাস্তার সাথে।
এই যে টোকেন লন।
মির্জান ভাইয়ের হোটেল। এই যে।
বলেন, বলেন।
67, 67041908।
এই নাম্বারে কল দিলে ধরবে কে?
ধরবে আমার এক ভাই, আমার নাম বলা লাগবে শাহ আলম।
শাহ আলম, আপনি রিক্সা চালান?
আমি রিক্সা চালক।
কতদিন ধরে আপনার কাছে আছে ওই মহিলাটা?
উনি আছে কালকে
আমার মামা, এই মোবাইলটা লইও, আমার দাদার মামা, মোবাইলটা দেন।
একটা থেকে পাইছি।
মোবাইলটা দেন, এই মেয়েটার পাইছেন?
তারপর উত্তরার ঠিকানা দিছিল, উত্তরা পর্যন্ত আমি পৌঁছাইছি। পৌঁছায়া ওনার মানে লোকেশন ঠিক নাই, বলতে পারতেছে না। আমি তখন কি করবো?